Hello viewers, welcome to our channel. যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজ আমি দেখাবো Walton Primo G H A eight. এটি হচ্ছে একটি এসপিডি সিপিইউ। তো আজকে আমরা এই ফোনটিকে সম্পূর্ণ ফ্লাশ করব। তো প্রথমে আমরা সিপিইউ নাম্বারটি ধরিয়ে দিব, দেন তারপরে আমরা ফ্ল্যাশ ফাইলটি ধরিয়ে দিব। আর এই ফ্ল্যাশ ফাইলটি টেস্ট ফাইল, একশো পার্সেন্ট ওয়ার্কিং করে। আপনারা যদি আপনাদের ফোনে যদি এটা ফ্ল্যাশ করেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের ফোনটি রান করবে, কোনো ধরনের কোনো প্রবলেম করবে না। তো আমি ফ্ল্যাশ ফাইলটি ধরিয়ে দিলাম। দেওয়ার পরে তো আমাদের যেটি করতে হবে, ভলিউমের প্লাস বাটনটি চেপে ইউএসবিটা কানেক্ট করতে হবে, তাহলে আমাদের বুট কিটা পাবে। আর এই ফ্ল্যাশ ফাইলের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। ভিউয়ার্স, আমি আপনাদের প্রতিনিয়ত আপনাদের মাঝে খুব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি, বাট একটা জিনিস ভেবে খুব আফসোস লাগে যে আপনারা আমাকে লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না আমাকে। এই জিনিসটা আমার খুব খারাপ লাগে। দেখেন, আমি আসলে আপনাদের জন্য ভিডিওগুলো আমি আপলোড করে থাকি, কিন্তু আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে তো আমি উৎসাহ ভিডিও বানানোর উৎসাহ পাবো না। তো সবাইকে বলছি যে আমার এই Mobile Doctor B D এই চ্যানেলটিতে সবাই লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি কমেন্ট করবেন। যারা নতুন টেকনিশিয়ান আছেন, যারা নতুনভাবে মোবাইলের রিপেয়ারিংয়ের কাজ শিখতেছেন, তাদের জন্য আমার এই ভিডিওগুলো করা। আমি মনে করি তারা যদি আমার এই Mobile Doctor B D channel থেকে ঘুরে আসে, আশা করি ইনশাল্লাহ তারা কিছু না হলেও কিছু হলেও সাকসেসফুলি কাজগুলো করতে পারবে। আর আমার এই চ্যানেলটিতে অসংখ্য ভিডিও দেওয়া আছে, যদি আপনারা একটু কাইন্ডলি ঘুরে আসেন তাহলে বুঝতে পারবেন। তো আমাদের মোবাইলটি ফ্ল্যাশ হচ্ছে, তো আপনারা দেখতে থাকুন তাহলে এই মোবাইলের ফ্ল্যাশটি। আর যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে আপনাদের কাছে, সবাইকে বলবো লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করার জন্য, আর Mobile Doctor B D এই চ্যানেলটির পাশে থাকার জন্য। আমি আমার ভিডিওতে কোনো ধরনের স্পিড বাড়াইনি, একদম যেটা রিয়েল সেটাই আমি রাখছি। হয়তোবা একটু ভিডিওটি লং হয়ে গেছে, সো আসলে আপনারা এটাকে একটু মেনে নেবেন, কেননা আমি আসলে ওই টেনে খুব কমই দেই। আসলে আমি চাই আপনারা প্রপারলি সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর এই ফ্ল্যাশ ফাইলের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে নিচে পেয়ে যাবেন। আরও যদি আপনাদের কোনো ধরনের কোনো কথা থাকে বা কোনো প্রশ্ন থাকে, তাহলে আমার ফেসবুক লিঙ্কে আপনারা আমাকে এস এম এস করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।